আগামী 30শে আগস্ট শুক্রবার পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট এবং সিরিজ নির্ধারণী ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ দল। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, দুই ম্যাচের টেস্ট সিরিজের মধ্যে ইতিমধ্যেই প্রথম টেস্টে পাকিস্তানকে 10 উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে এক ঐতিহাসিক টেস্ট ম্যাচ জয়লাভ করে বাংলাদেশ দল। টাইগার বোলার এবং ব্যাটারদের সামনে রীতিমতো অসহায় আত্মসমর্পণ করেছে পাকিস্তানের খেলোয়াড়রা। বাংলাদেশের কাছে এরকম লজ্জাজনক হারের স্বাদ আগে কখনোই পায়নি বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানরা। আর পাকিস্তানকে হারিয়ে প্রথম টেস্ট ম্যাচ জয়লাভ করে ফুরফুরে মেজাজে রয়েছে টাইগাররা। অপরদিকে পাকিস্তান প্রথম ম্যাচ লজ্জাজনকভাবে হেরে গিয়ে অনেকটা চাপেই রয়েছে। আর আগামী 30শে আগস্ট শুক্রবার দ্বিতীয় টেস্টে এবং সিরিজ নির্ধারণী ম্যাচে মুখোমুখি হবে এই দুই দল। আর তাই তো এই দুই দলের মধ্যে কোন দল জিতবে তা নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনা শেষ নেই। দ্বিতীয় টেস্টে টাইগাররা যদি পাকিস্তানকে হারাতে পারে তাহলে পাকিস্তানের ঘরের মাটিতে পাকিস্তানকে হোয়াইটওয়াশ করে চরম লজ্জা দিবে বাংলাদেশ দল। আর তাই তো দ্বিতীয় টেস্ট ম্যাচ টাইগারদের জন্য মহা গুরুত্বপূর্ণ। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল দ্বিতীয় টেস্ট ম্যাচ জয়লাভ করবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং পাকিস্তানের পতাকা রাখা হয় আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা 70%, অপরদিকে পাকিস্তানের জয়ের সম্ভাবনা 30%। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে দ্বিতীয় টেস্ট ম্যাচে পাকিস্তানকে হারিয়ে হোয়াইট ওয়াশ করতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।